অনলি 70 টাকা। এগুলো 150 করে ভাই, অনলি 95, 120 করে ধরবো। আকিজের মগ 170 টাকা করে। এগুলো দেখেন ভাই, এগুলো 70 টাকা করে, এগুলো 120 করে ভাই, এগুলো 90 টাকা করে। বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ড, হাতের বাঁ পাশেই ভাসু এন্টারপ্রাইজ। এটাও 150 টাকা করে। এগুলো ভাই 90 করে, এগুলো ভাই 110 করে, এই যে এগুলো 95 করে। আনারস সেট, কাস্টার সেট, এগুলো আছে 75 টাকা করে। এটাও 120, এটা ভাই 95 করে। এটাও 120, এটা ভাই 95 করে। মগের কালেকশনের মধ্যে আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ 85 করে। এগুলো 120 করে, এটা ভাই 90 টাকা করে, এটা 120 করে, 95 করে সিঙ্গেল পিসের বক্স, এটা 110 করে। এগুলো ভাই 90 টাকা করে, 120 করে আকিজের। এখানে টিপট সেট, বাতি সেট, পাতিল সেট আছে 95 করে। এগুলো 120 করে। এগুলো ইন্ডিয়ান মগ, এটা ভাই 100 করে প্রতি, এগুলো 85 করে, এটাও 120 করে। বিভিন্ন রকমের মগের আইটেম ব্র্যান্ডিং করে থাকি আমরা।
এবং
এটাও 150 করে, এটাও 95 করে। হ্যাঁ ভাই ইউনিক, একেবারে ইউনিক। ভাই 90 টাকা করে আকিজের।
আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান ভাই, নতুন বছরে আবার চলে আসলাম আপনার কাছে ভাইয়া।
জি ভাই,
আপনি তো মূলত বিভিন্ন রকম মগের আইটেম এগুলো পাইকারি বিক্রি করেন ভাই, তাই না?
হ্যাঁ ভাই পাইকারি বিক্রি করে থাকি।
এখানে তো অনেক রকমের সেটের আইটেমও দেখা যাচ্ছে, এগুলো কি শুরু করছেন ভাই দেওয়া?
যে এগুলো আছে ভাই, যা যা,
মানে সব রকমের সেটের আইটেম, বাটি সেট এগুলো সবই পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে টিপট সেট, এটাও কি পাইকারি বিক্রি করেন ভাই?
যে এটাও পাইকারি বিক্রি করে থাকি ভাই।
এই হাড়ি সেট গুলো তো অনেক চমৎকার ভাই, এগুলো কেমন ভাইয়া?
জি এগুলোর প্রাইসটা আমি পরে বলতেছি, আগে মগ থেকে শুরু করি।
তো ভাইয়া ভিডিও শুরু করার আগে প্রথমে আপনার দোকানের লোকেশন বা ঠিকানাটা সহজ একটু বলতেন ভাই।
আমার দোকানের লোকেশনটা হলো ঢাকা মিটফোর্ড রোড, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডে হাতের বাঁ পাশে নেমেই ভাসু এন্টারপ্রাইজ, 39-এর বি।
ভাইয়া যারা ভিডিওটা দেখতেছে, যদি আপনার দোকানের লোকেশনটা না চিনে, বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের সামনে এসে ফোন দিলেও তো আপনি রিসিভ করে নিয়ে আসবেন ভাইয়া।
হ্যাঁ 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 ভাই, টাওয়ারে রিসিভ করে নিয়ে আসবো।
ভাইয়া ঢাকা ভাই ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পণ্য দেন, কন্ডিশন বা ক্যাশ অন ডেলিভারিতে কি শুরু করছেন ভাই?
না ভাই, কন্ডিশন বা ক্যাশ অন ডেলিভারি শুরু করিনি ভাই, দুইবার প্রতারিত হয়েছি এই কারণে।
তো ভাই আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাই?
এই যে ভাই নতুন কালেকশনটা শুরু করি ভাই, বছরের প্রথম নতুন কালেকশনটা শুরু করি।
এগুলো তো খুব চমৎকার ভাই,
হ্যাঁ ভাই ইউনিক, একেবারে ইউনিক।
একেবারে নতুন আইটেম ভাই।
এই যে এগুলো দেখেন ভাই,
এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া?
এগুলো ভাই 250 করে ভাই। এই মগটা একেবারে লেটেস্ট ভাই, একেবারে। এগুলো ইন্ডিয়ান মগ, একমাত্র আমার কাছে আছে 250 টাকা করে এগুলো।
এগুলো কি সাইজ আছে ভাইয়া ছোট বড়?
সাইজ আছে এই যে, যেমন এই যে এটা একটা সাইজ, হ্যাঁ আরেকটা সাইজ আছে এই যে এটা
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
ভাই, এটা ভাই 200 টাকা ধরবো, এটাও 250, আর এই বড়টাও 250 ভাই, এগুলো 250 করে। এই যে
এগুলো তো কালারও আছে বিভিন্ন ভাইয়া, এগুলো প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ এগুলো কালারও আছে বিভিন্ন, এগুলো ভাই 90 করে। এই যে আরেকটা মগ, চূর্ণি মগ আর্টিসানের, এটাও নিতে পারেন, সিঙ্গেল পিসের বক্স 95 করে। এই যে সবার প্রিয় গটি মগ, এখন দাম কমে গেছে, প্রচুর কম, 120 করে ধরবো। এই যে ভাই চমৎকার আরেকটা গোল্ডেন কালার মগ, স্টারের এটা ভাই 90 টাকা করে। আর একটা মগ দেখায় আপনাকে, এই দেখেন প্রতীকের, হ্যাঁ রাজকীয় মগ, এটা ভাই 95 করে। এই যে ভাই নতুন মগ, একেবারে নতুন স্কোয়ার কফি, হ্যাঁ 92 টাকা করে। অনেকে ছোট ছোট কাপ খুঁজে, টিকটক কাপ, এই যে এগুলো ভাই 70 টাকা করে।
এটা তো অনেক রকমের কালার হয় ভাই না?
অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক রকম কালার দেওয়া যাবে, 70 টাকা করে, মাত্র 70 টাকা করে। এখানে যে এগুলো আছে এগুলো নিতে পারেন, 95 করে স্টারের। এই যে এগুলো দেখেন কফি মগ, এগুলো 95 করে, নতুন এবং ইউনিক মগ, ভেসপা অনেকের পছন্দ, এগুলো 95 করে। এটা তো কালার আছে, দু তিনটা কালার আছে। তারপরে এই শীতকাল উইন্টারের জন্য উইন্টার মগ, এটা 95 করে, শাইন পুকুরে এক্সপোর্টের মাল এটা। তারপরে কালা বার্থডে, ব্ল্যাক বার্থডে, এটাও 95 করে। এই যে মিকি মাউস, চাইলে মিকি মাউস নিতে পারেন, 85 করে। এই 85-র মধ্যে আরেকটা মগ আছে প্রতীকের, ফুলের, এটা বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে। এই যে এটা নিতে পারেন 75 টাকা করে, নতুন এবং ইউনিক লাভ, অনেকের পছন্দের, এটা নিতে পারেন 95 করে প্যারাগনের। এই বার্থডে পছন্দের সবার, লাল কালার, এই বার্থডেটা নিতে পারেন 95 করে।
এই বার্থডে মগের তো কালারও আছে ভাই অন্য।
এটার তিনটে কালার আছে, ব্ল্যাক কালার আছে, হুবহু ব্ল্যাক, 95 বললাম ভাই, মাত্র 95।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলেন?
এই যে কফিটা, হ্যাঁ প্রতীকের কফি, চাইলে এটাও নিতে পারেন, নতুন আসছে মার্কেটে একেবারে, 95 করে, সিঙ্গেল পিসের বক্স, প্রতীক কোম্পানির। প্যারাগনের কফির মধ্যে এই যে আরো কিছু আইটেম আছে, ডিজাইন আছে, এগুলো সব প্যারাগনের কফি, হ্যাঁ এগুলো 95 করে, সিঙ্গেল পিসের বক্স, একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক, নতুন আসছে, একেবারে নতুন আসছে মার্কেটে।
এগুলো প্রাইস কত পড়ে? আর এই যে ইয়েলো কালার মগটা, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো আগে ছিল না ভাই। এগুলো প্রাইস কত?
এগুলো 90 টাকা করে, হ্যাঁ 90 টাকা,
90 টাকা পার পিস। এটা তো এই যে কালারও আছে ভাই 90 টাকার মধ্যেই।
হ্যাঁ কালার আছে, দুই পাশে দুই ডিজাইন ভাই,
ওইটা দুই পাশে দুইটা কার্টুন আর কি, 90 টাকা।
হ্যাঁ দুই পাশে দুই কার্টুন। জি এই যে মার্বেলের, সবার পছন্দের মার্বেলের মগ, এগুলো 85 করে, হ্যাঁ কালার আছে।
আর এখানে এই যে এই মগগুলো ভাই মার্বেলের, এগুলো তো কালার হবে 85 টাকা। আর এই ডিজাইন মগগুলো, এগুলো প্রাইস কত পড়ে?
এটা আর্টিসানের ভাই, এটা টার্কিশ মগ বলা হয়, এটার 115 টাকা করে, হ্যাঁ মাত্র 115 করে আর্টিসানের।
115 টাকা পড়বে। আর উপরে যে দুই পিসের সেট গুলো ভাইয়া, এগুলোর প্রাইস কেমন?
এগুলো ভাই 99 এর জন্য, এগুলো 90 টাকা করে, হ্যাঁ 99 এর এগুলো 90 টাকা করে,
মানে দুই পিসের সেট, দুই পিস মগ 90 টাকা। কি বলেন ভাই, এত কম?
হ্যাঁ মাত্র হ্যাঁ ভাই, হ্যাঁ
এগুলো কি সবই বক্স করা থাকবে 90 টাকার মধ্যে? অনেক রকমের ডিজাইন আছে বা কালার আছে।
রবিন ভাই আরো দেখেন এখানে টিপট সেট, বাতি সেট, পাতিল সেট আছে, যারা যারা,
এই হাড়ি সেট গুলো ভাইয়া খুব চমৎকার, ওই যে লাল হাড়ি সেটটা ভাইয়া, এগুলো তো পাইকারি বিক্রি করেন ভাই।
হ্যাঁ ভাই এগুলো জি ভাই পাইকারি বিক্রি করে থাকি।
এগুলো প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া দিবেন?
এগুলো প্রাইসটা আমি এখন বলতেছি না, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নাম্বারে মেসেজ দিবেন, আমি অবশ্যই প্রাইসটা বলে দিব।
তো আজকে কি শুধু মগের আইটেমের প্রাইস বলবেন ভাই?
আজকে শুধু মগই বলবো ভাই।
এই রেড কালার মগ তো খুব চমৎকার, এগুলো কেমন প্রাইস ভাই?
এইগুলো ভাই 90 টাকা করে আকিজের, আকিজের 90 টাকা করে।
আকিজের মাল 90 টাকা। আর এই সেটে তো আরো আছে প্রিন্টের মধ্যে, যে
এই যে এই বার্থডে দেখেন ভাই, এই যে এই বার্থডেতে দেখেন, এটা ভাই 95 করে প্যারাগনের। তারপরে এই যে এটা দেখেন, এটা ভাই 100 করে প্রতীকের, 100।
আর এই মার্বেলের এই মগটা ভাই
মার্বেলের এই মগটা ভাই 95 করে ভাই প্রতীকের। এটা দেখেন ভাই দই বাটি, সব অনেকেই খোঁজে, গোল্ডেন করা, জিএল করা, প্রতীক কোম্পানির।
খুব চমৎকার একটা হাড়ি
এটার দাম ভাই অনেক কম, 120 করে, 120 করে।
হাতে নিয়ে।
এই যে ভাই দেখেন সাদা সাদা বার্থডে গুলো, এগুলো তাজমা কোম্পানির, এগুলো ভাই 90 টাকা করে।
আর এখানে ছোট ছোট মার্বেলের এই মগগুলো ভাই, এই যে
এগুলো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, এগুলো 70 টাকা করে।
470 টাকা। আর এই যে হোয়াইটের ভিতরে ভাই,
এগুলো ভাই লোগো করার জন্য।
মানে আরেকটা কথা দর্শকদের বলি, এই যে আব্দুর রহমান ভাই বিভিন্ন রকম মগের আইটেম গুলো ব্র্যান্ডিং করে দিয়ে থাকেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিভিন্ন রকমের মগের আইটেম ব্র্যান্ডিং করে থাকি আমরা।
এবং ব্র্যান্ডিং ছাড়াও তো বিক্রি করেন ভাই।
ব্র্যান্ডিং ছাড়াও সাদা মগ বিক্রি করে থাকি। এই যে
ব্র্যান্ডিং ছাড়া আর ব্র্যান্ডিং সহ দুইটার প্রাইসটা একটু যদি বলতেন দর্শকদের।
ব্র্যান্ডিংটা ভাই কালারের উপর ডিপেন্ড করে ভাই। এই যেমন এই যে এটা সাদা মগ নিতে গেলে 100 করে পড়বে, আর যদি এটা ব্র্যান্ডিং হয়ে থাকে লোগোর কালারের উপর ডিপেন্ড করবে 20 টাকা 30 টাকা এরকম।
মানে ব্র্যান্ডিং ছাড়াও নিতে পারবে, ব্র্যান্ডিং সহ নিতে পারবে।
সহ নিতে পারে। আর বিশেষ কথা হলো আমরা সাবলিমেশন মগটাও বিক্রি করে থাকি।
আর এই সাদা মগগুলোর ব্র্যান্ডিং এর এই মগগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ভাই 120 করে আকিজের এগুলো।
120 টাকা। আর এই যে প্রিন্টের মধ্যে
জি, এই যে এগুলো 90 টাকা করে ভাই, এগুলো হ্যাঁ 90 টাকা করে।
এত বড় মগ 90 টাকা।
আর এই যে প্যারাগনের কফিটা, এটা 95 করে, অনলি 95। রবিন ভাই দেখেন এই যে এখানে এই যে আনারস সেট, কাস্টার সেট, এগুলো আছে। যারা যারা নিতে চান অবশ্যই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বলে দিব। রবিন ভাই এই যে এই পাশে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, নতুন নতুন বছরের নতুন নতুন ডিজাইন আছে।
এগুলো সব ওয়ান পিসের বক্স করা ভাই।
জি ভাই জি, এগুলো 120 করে ভাই, এগুলো ভেসপা নতুন আসছে 120 করে।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এই গুড মর্নিং একেবারে নতুন গুড মর্নিং, এটাও 120 করে। তারপরে এই যে এটা দেখেন বার্থডে, এটাও 120, প্রতীকের বার্থডে এটাও 120।
আর উপরে তো আরো আছে ভাই এগুলো।
জি লাভ, সামনে ভালোবাসার দিবস আসতেছে, এই উপলক্ষে লাভ আসছে, এই লাভের দাম 120 করে। আর এই যে ইমোজি, সবার পছন্দের ইমোজি, এটাও 120 করে ভাই, সব 120। তাও যারা বেশি বেশি মাল নিবে তাদের জন্য কিছু ছাড় থাকবে অবশ্যই।
আর এই কর্নারে যে এই মগগুলো ভাই
এটাও 120, এটা কিছু কম হবে 115 এরকম।
115 টাকা পড়বে।
হ্যাঁ
আর এই যে এই মগগুলো তো আগে অনেক চলছে, বর্তমানেও তো রানিং ভাই
বর্তমানে রানিং আছে, এই জন্য আমার ডিসপ্লেতে আছে ভাই। এগুলো 120 করে, আর এটা কম 110, এটাও 110 ভাই।
110। উপরে এই সাদা মগগুলো ভাই
আকিজের মগ 170 টাকা করে, এটা 170 টাকা করে।
170 টাকা। সাদার ভিতরে তো অনেক রকমের প্রিন্টেরও আছে ভাই, এই যে এখানে। এগুলো প্রাইসটা একটু বলেন ভাইয়া।
হ্যাঁ অনেক প্রিন্টার আছে। এগুলো ভাই 120 করে,
মানে যেটাই নিবে 120 টাকার মধ্যেই। এই লাল প্রিন্টের তো 120।
120, 100। জি
আর এই যে এই কর্নারে এই মগগুলো ভাই, এগুলো কি 120 টাকা?
যে এগুলো 110 টাকা করে, এগুলো 110 টাকা করে।
110 টাকার মধ্যে এগুলো।
তারপর
আর উপরের এই মগগুলো হ্যাপি বার্থডে লেখা।
এটি ভাই 99 এর মাল।
99 এর কালেকশন কি এখনো আছে ভাই?
হ্যাঁ ভাই এটা 99, এগুলো 70 টাকা করে ভাই।
মানে যেটাই নিবে, যে ডিজাইন নিবে 70 টাকা।
হ্যাঁ এগুলো 70 টাকা করে।
আর ইমোজি হোয়াইট কালারের মধ্যে ভাইয়া এগুলো
এগুলো ভাই 110 করে।
110 টাকা। নিচে তো এখানে আরো আছে ভাইয়া, এগুলো একটু বলেন না ভাইয়া।
এগুলি এক একটা এক এক রকম দাম। যেমন এই যে এখানে দেখেন, এগুলো 120 করে, এটাও 120 করে। আর এই যে এটা চায়না ফুল, চায়না মাল, এটা 110 করে। এই যে 99 এর মাল আমার কাছে আছে, এই যে এটাতে অনেক রকম ডিজাইন থাকবে, অনেক রকম ডিজাইন থাকবে। এগুলো ভাই 70 টাকা করে, শুধু 70 টাকা করে, অনলি 70 টাকা। এই যে মার্বেলের অনেকেই খোঁজে, এই যে মার্বেলের 4টা কালার আছে, জি বড় সাইজের, এগুলো 120 করে।
এগুলো বড় সাইজের,
এই পাশে আরো কিছু ডিজাইন আছে, আরো কিছু মগ আছে, এই দেখেন।
ওগুলো সেট আইটেম ভাই।
হ্যাঁ রবিন ভাই এই পাশে দেখেন, জি দু পিসের সেট আইটেম এগুলি, এগুলো এক একটা এক এক রকম প্রাইস।
এগুলো তো সব দুই পিসের সেট আইটেম ভাই। এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
হ্যাঁ
এই যে হাড়ি, এই যে এই মগটা ভাইয়া 250 টাকা পড়বে।
এটা ভাই 250 টাকা।
আর উপরের এই যে ইন্ডিয়ান এই মগগুলো ভাই 500 টাকা।
এটা ভাই 500 টাকা পড়বে ভাই এটা। হ্যাঁ
এখানে এই যে রাজুকে একটা ডিজাইন, এটার প্রাইস কেমন পড়ে?
এটা 240 টাকা পড়বে ভাই।
240 টাকা দুই পিসের সেট। আর এখানে একটা এই যে ঘটি মগ এবং একটা মার্বেলের এই মগটা, এটার প্রাইস কত পড়ে?
জি দুই পিসের সেট, বড়, এটা বড় ভাই ছোট ভাই, এটা 280 টাকা পিস।
280 টাকা এক সেট।
হ্যাঁ
আর এখানে এই যে ব্ল্যাক কালারের মধ্যে এগুলো ভাইয়া,
এইগুলো ভাই সবগুলো 230 টাকা করে ভাই।
মানে যেটাই নেবে 230 টাকার মধ্যে।
জি 230 টাকা করে।
আর নিচে তো আরো আছে ভাইয়া সেট আইটেম, এই যে এগুলো একটু যদি বলতেন ভাই।
জি যেমন এই যে এটা দেখেন, এটা হবে যা 230 টাকা, এটাও 230 টাকা। এই লাভ, এই ভেসপা, ভেসপা কিন্তু এখন একেবারে নিউ ভাই, চলতেছে প্রচুর, 230 টাকা করে ভাই।
এটা এই ভেসপার প্রাইসটা কেমন পড়ে? 230 টাকা সেট। এগুলো কি সিঙ্গেল নিতে পারবে ভাই কেউ?
এগুলো সিঙ্গেল নিতে পারবে, ডাবল নিতে পারবে, চাইলে লুজও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে এই যে ভেসপার কালার আছে, এটাও কি সেম প্রাইস?
ভেসপা কালার জি সেম প্রাইস।
আর হ্যাপি বার্থডে এই মগটার প্রাইস কত পড়ে?
এই মগটার প্রাইস ভাই 230 টাকা করে।
230 টাকা পড়বে। আর এই যে ব্ল্যাকের মধ্যে এই সেটের এগুলো ভাইয়া
এই কফি গুলো ভাই 230 টাকা করে। এই প্রতীকের আছে, স্টারের আছে, প্যারাগনের আছে, 3 কোম্পানি আছে। আর এই যে নতুন একটা মগ আকিজের, এটা চাইলে নিতে পারে, এটা 400 টাকা পড়বে ভাই।
কত?
400 টাকা পড়বে এটা। রবিন ভাই এই যে আরো দেখেন, আরো নতুন নতুন মাল, একেবারে চমৎকার ভাই, একেবারে কফির জন্য একেবারে চমৎকার।
আল্লাহ, এগুলো তো একবারে চমৎকার, অনেক নতুন।
এটাতে আরো ডিজাইন আছে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো 150 করে ভাই।
150 টাকা। এটা তো বড় সাইজ ভাই।
আরো ডিজাইন আছে জি, বিশাল বড়, এই যে বিশাল বড়, এই যে এই ডিজাইনটাও আছে। এটাও 150 টাকা করে। আরেকটা মাল আছে, আমি দেখাই আপনাকে। এই যে এই দেখেন আকিজের, আকিজের, এটাও 150 করে।
ও ভাই কত চমৎকার ভাই।
এই আরেকটা দেখেন প্রতীকের, এটাও 150। সব তো প্রাইস বললাম ভাই, এটা আমি একটা ধারণা দিলাম। যারা পাইকারি নেবে, যারা কার্টুন কার্টুন নেবে, তাদের জন্য আরো কিছু ছাড় আছে এখানে। আপনারা যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে যে প্রাইসটা ওটা বলে দিব। আমার কাছ থেকে সেট আইটেম গুলো পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আরো মগের কালেকশনের মধ্যে আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা পাইকারি নিতে চায় তারা যোগাযোগ করলে আশা করি যে অনেক কমে আপনার কাছ থেকে নিতে পারবে ভাইয়া।
অনেক কালেকশন আছে, অনেক নতুন নতুন অনেক কমে পাবে ইনশাআল্লাহ, অনেক কমে।
তো ভিডিও শেষ করার আগে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন ভাই।
আমার দোকানের ঠিকানাটা ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ড, হাতের বাঁ পাশেই ভাসু এন্টারপ্রাইজ। অথবা আমাকে টাওয়ারের গেটে ফোন দিলেই হবে, বা আপনার ভিডিওতে দেওয়াই থাকবে আমার লোকেশনটা পুরোপুরি।